মায়ের বুকের দুধ কমে গেলে কি করবেন? প্রতিবার দুধ খাওয়ানোর আগে এক গ্লাস পানি পান করবেন। ঘন ঘন বুকের দুধ পান করালে এতে মায়ের বুকের দুধ বাড়ে। দৈনিক অন্তত আট থেকে বারো বার পান করানোর চেষ্টা করুন। উভয় স্তন থেকে দুধ পান করাবেন। প্রচুর পরিমাণে লাউ ও মসুর ডাল খাবেন। কালোজিরা ও রসুন খাবেন, কারণ কালোজিরা ও রসুন মায়ের বুকের দুধ বাড়াতে খুবই কার্যকরী। প্রোটিনের চাহিদা মেটাতে নিয়মিত সিদ্ধ ডিম খান। স্তনে হালকা গরম সেক দিলে অথবা ম্যাসেজ করলে বুকের দুধ বাড়তে পারে। প্রাকৃতিক খাল বিলের মাছ মায়ের বুকের দুধ বাড়াতে সাহায্য করে, তাই চেষ্টা করবেন খাল বিলের মাছ খাওয়ার জন্য। মানসিক চাপ বা দুশ্চিন্তার কারণে মায়ের বুকের দুধ কমে যেতে পারে, তাই মাকে সবসময় চিন্তামুক্ত, মানসিক চাপমুক্ত রাখার চেষ্টা করবেন। কিছু ঔষধ রয়েছে যেমন ডমপেরিডন বা বাজারে omidone নামে পাওয়া যায়, এই ওষুধ সেবনে মায়ের বুকের দুধ বাড়তে পারে। এই পদ্ধতিগুলো অনুসরণ করার পরেও যদি মায়ের বুকের দুধ না বাড়ে, তবে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।